আজকে আমরা কথা বলবো তুরস্কের নৌবাহিনীর একটা খুব উচ্চাকাঙ্ক্ষী প্রজেক্ট নিয়ে, TCG Gölcük, ওদের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। যখন এটা প্রথম সামনে আসে তখন তো বেশ হইচই হয়েছিল, তাই না?
হ্যাঁ, একদম, বেশ বড় করে প্রচার করা হয়েছিল।
কিন্তু সম্প্রতি কিছু রিপোর্ট বলছে, মানে ভারতের brahmos মিসাইলের সামনে এর কার্যকারিতা নিয়ে নাকি বেশ কিছু প্রশ্ন উঠছে। আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো এই দিকটাতেই ফোকাস করেছে।
ঠিক। শুরুতে তুরস্ক এটাকে তাদের নৌশক্তির একটা প্রতীক হিসেবে তুলে ধরেছিল। ধরুন, পূর্ব ভূমধ্যসাগর, কৃষ্ণসাগর, এইসব অঞ্চলে প্রভাব বাড়ানোর একটা হাতিয়ার।
হুম কিন্তু এখন মনে হচ্ছে এর ডিফেন্স সিস্টেমে কিছু ইয়ে চিন্তার কারণ আছে।
আসলে বিষয়টা শুরু হয়েছিল খুব প্রচার দিয়ে। বলা হচ্ছিল এটা মাল্টি রোল, মানে সাবমেরিন খুঁজবে, নজরদারি চালাবে, উভচর অপারেশনে হেল্প করবে, অনেক কিছু।
কিন্তু রিপোর্টের ফোকাসটা কোথায়? মানে ব্রাহ্মসের সাথে ঠিক কী সমস্যা?
দেখুন, মূল চিন্তাটা হলো ভারতের brahmos missile নিয়ে। এটা সুপারসনিক, মানে শব্দের চেয়ে প্রায় তিন গুণ বেশি গতি, ম্যাক থ্রি।
হ্যাঁ, খুবই দ্রুত।
তো রিপোর্ট বলছে গলজিকে যে এয়ার ডিফেন্স মিসাইল আছে, ইএসএসএম, মানে ইভলভড সি স্প্যারো মিসাইল, সেটার রেঞ্জ নাকি মাত্র পঞ্চাশ কিলোমিটার মতো।
হ্যাঁ ও, মাত্র পঞ্চাশ?
হ্যাঁ, আর brahmos এত দ্রুত যে জাহাজের রাডারের ঠিকমতো ধরা পড়ার আগেই হয়তো হিট করতে পারে। এই কম রেঞ্জের ডিফেন্স দিয়ে অত ফাস্ট মিসাইল আটকানো বেশ কঠিন। এটাই হলো আসল প্রশ্ন।
আচ্ছা, তার মানে দূর থেকে আসা অ্যাটাক ঠেকানো মুশকিল, কিন্তু ক্লোজ রেঞ্জে, জাহাজের কাছাকাছি এলে তার জন্য তো সিআইডব্লিউএস থাকে, ক্লোজ ইন ওয়েপন সিস্টেম।
হ্যাঁ, সিআইডব্লিউএস আছে। ওটা হলো লাস্ট লাইনের ডিফেন্স, খুব কাছে চলে আসা মিসাইল বা প্লেনকে গুলি করে নামানোর জন্য।
হুম
কিন্তু এখানেও একটা কিন্তু আছে। সোর্সগুলো বলছে ব্রাহ্মসের মতো ফাস্ট মিসাইল বা ধরুন ভবিষ্যতে যদি হাইপারসনিক অ্যাট্যাক হয়, তার বিরুদ্ধে এই সিআইডব্লিউএস এর সফল হওয়ার চান্স মানে খুবই কম, মাত্র টু পার্সেন্ট মতো।
মাত্র দু শতাংশ। তাহলে তো জাহাজটার এত যে মাল্টি রোল ক্ষমতার কথা বলা হচ্ছে, সাবমারিন খোঁজা, নজরদারি, এগুলো তো সবই রিস্কে চলে আসছে যদি জাহাজটাই নিজেকে বাঁচাতে না পারে।
ঠিক ধরেছেন। যদি জাহাজ নিজেই নিরাপদ না থাকে, তাহলে তার অন্য ক্ষমতাগুলো কতটা ভরসাযোগ্য থাকে, এটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
এই টেকনিক্যাল চ্যালেঞ্জের বাইরেও তো অন্য ফ্যাক্টর আছে, যেমন ধরুন আন্তর্জাতিক সম্পর্ক, ফ্রান্সের অস্ত্র না দেওয়ার ব্যাপারটা।
হ্যাঁ, ওটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। ফ্রান্স কিন্তু তুরস্ককে ওদের Aster thirty missile defence system দেয়নি।
আচ্ছা।
এটার রেঞ্জ প্রায় একশো কুড়ি কিলোমিটার, ইএসএম এর দ্বিগুণেরও বেশি। এটা হয়তো ব্রাহ্মোসের বিরুদ্ধে অনেক ভালো কাজ করত, কিন্তু ফ্রান্স দিল না।
অথচ এই ফ্রান্সই তো ভারতকে রাফাল যুদ্ধবিমান দিয়েছে।
একদম, এখানেই কন্ট্রাস্টটা। এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে যে আন্তর্জাতিক অস্ত্রবাজারে তুরস্কের পজিশনটা ঠিক কোথায়, বা কেন ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও কিছু দেশ তুরস্ককে এই ধরনের ক্রিটিক্যাল defence technology দিতে চাইছে না।
তার মানে এই পরিস্থিতি ইয়ে ন্যাটোর ভেতরেও তুরস্কের অবস্থানকে একটু নাড়িয়ে দিতে পারে?
অবশ্যই পারে। ন্যাটো তো একটা কালেকটিভ ডিফেন্স জোট। যদি একজন সদস্যের প্রধান যুদ্ধজাহাজে সেলফ ডিফেন্স নিয়েই প্রশ্ন ওঠে, তাহলে সেটা জোটের সামগ্রিক অপারেশনের উপর প্রভাব ফেলতেই পারে। ভবিষ্যতে কোনো জয়েন্ট মিশনে এই জাহাজ কতটা ভরসা দেবে, তা নিয়ে তো চিন্তা হবেই।
হুম অন্যদিকে ভারতের দিক থেকে দেখলে তাদের জন্য এটা কি সিগন্যাল দিচ্ছে?
ভারতের জন্য এটা অবশ্যই একটা স্ট্র্যাটেজিক অ্যাডভান্টেজ। দেখুন, একসময় ব্রাহ্মোস নিয়ে কত কথা হয়েছে, আর আজ সেই মিসাইল ন্যাটোর একটা সদস্য দেশের আধুনিক যুদ্ধজাহাজের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
ঠিক।
আর ভারত শুধু নিজের জন্য বানাচ্ছে না, এখন তো ফিলিপিন্স, ভিয়েতনাম এইসব দেশে এক্সপোর্টও করছে। মানে সাউথ ইস্ট এশিয়াতেও ভারতের প্রভাব বাড়ছে। এটা ওদের ডিফেন্স ডিপ্লোমেসিরও সাফল্য।
আচ্ছা, তুরস্কের ভেতরে এই নিয়ে কোনো আলোচনা হচ্ছে? মানে নেভির ভেতরে বা ডিফেন্স সার্কেলে আর টেকনোলজির জন্য বিদেশের ওপর নির্ভরতা?
হ্যাঁ, কিছু সূত্রে তেমন ইঙ্গিত আছে। শোনা যাচ্ছে নেভির ভেতরেও কেউ কেউ মনে করেন জাহাজের সাইজ বা গতির চেয়ে ডিফেন্স সিস্টেমকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল।
হুম
আর টেকনোলজির নির্ভরতা, এটাও একটা বড় ফ্যাক্টর। গলজিকের অনেক পার্টস, যেমন ধরুন ইঞ্জিন, কিছু সেন্সর, এগুলো আমেরিকা বা অন্য ন্যাটো দেশ থেকে আনা। যদি রাজনৈতিক সম্পর্ক খারাপ হয়, তাহলে তো এগুলোর সাপ্লাই বা মেনটেন্যান্সের সমস্যা হতে পারে।
ঠিক।
এর ঠিক উল্টো দিকে দেখুন, ভারত কিন্তু electronics warfare, sensor, missile guidance এইসব দিকে ক্রমশ নিজেদের পায়ে দাঁড়াচ্ছে, আত্মনির্ভর হচ্ছে। এটা লং টার্মে অনেক বড় অ্যাডভান্টেজ।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে যে তুরস্ক হয়তো ভারতের নৌশক্তিকে ব্যালেন্স করার জন্যই এই জাহাজটা বানিয়েছিল, কিন্তু তারা সম্ভবত ভারতের মিসাইল টেকনোলজির আসল ক্ষমতাটা মানে ঠিকঠাক আন্দাজ করতে পারেনি।
মনে হচ্ছে তাই। এটা শুধু একটা বড় জাহাজ বানানোর ব্যাপার নয়, এর পেছনের টেকনোলজির বাস্তবতা, স্ট্র্যাটেজিক ভাবনা, এগুলো খুব জরুরি।
হুম
এই ঘটনাটা আসলে মডার্ন naval warfare নিয়ে একটা বড় শিক্ষা দেয়। আজকের দিনে জাহাজের আকার বা সংখ্যাটাই সব না, আসল হলো তার টেকনোলজি, বিশেষ করে নিজেকে বাঁচানোর ক্ষমতা আর টেকনোলজিতে আত্মনির্ভরতা।
তাহলে আজকের আলোচনার মূল বিষয়টা হল, TCG Gölcük বাইরে থেকে দেখতে খুব শক্তিশালী, কিন্তু ভারতের ব্রাহ্মসের মতো আধুনিক মিসাইলের সামনে এর ডিফেন্সের দুর্বলতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠছে। একটা প্রচার বনাম বাস্তবতার দ্বন্দ্ব।
একদম। আর এটা একটা বড় প্রশ্ন তুলে দিয়ে যাচ্ছে, ভবিষ্যতের নৌযুদ্ধের ডিজাইন কেমন হবে, এই অঞ্চলের জিওপলিটিক্স কিভাবে বদলাবে। এটা আবার প্রমাণ করল সাইজ বা প্রচার নয়, আসল কথা হলো টেকনোলজি, ডিফেন্স আর আত্মনির্ভরতা। দেশগুলো এই ঘটনা থেকে শিখবে কিনা, সেটাই এখন দেখার।